গুড মর্নিং বন্ধুরা কেমন আছেন সবাই দীপালির পরিবারের সবাইকে স্বাগতম দেখো আজকে বৃহস্পতিবার আমার দেখো পুজো হয়ে গেছে আজকে পুরো সিংহাসনটাকে ফুল দিয়ে সাজিয়েছি আজকে আর কেনা ফুল দিই নি আমি প্রত্যেক দিন বৃহস্পতিবার করে গাঁদা ফুল নিয়ে আসি কিনে কিন্তু আজকে আর গাঁদা ফুল কিনে আনিনি কেন আমার গাছে আজকে অনেক ফুল ফুটেছে আমার গাছে ছিল পাশে একজনার তার গাছে ছিল অনেক ফুল ফুটেছে সেই ফুল দিয়েই আজকে পুরো সিংহাসনটাকে সাজিয়ে দিয়েছি দেখো আজকে সব গাছের ফুল আর এই যে পিঙ্ক কালারের ফুলটা দেখোছো এই যে যে পিন কালার ফুলটা এটা ফুলটার নাম কি আমি জানি না কিন্তু অনেক হয়েছে ফুলগুলো অনেক হয়েছিল তাই আজকে এই ফুলটা দিয়ে পুজো দেয় কিনা তাও আমি জানি না যদি তোমরা জেনে থাকো যে এটা কী ফুল আর এই ফুল দিয়ে পুজো দেয় কিনা তারা আমাকে কমেন্টে জানিও প্লিজ आज लाल जबा घी कलर जबा ये फूल बोलो फुटे चाहिए आज के पूरे बेशकती वाले ये फूल दे दिए <coughs>